ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি।
ঢাকাই চলচ্চিত্রের আলো ও ছায়ার ভেতর দিয়ে হেঁটে আসা এক নায়িকার নাম পরীমণি, যাকে ঘিরে যেন সবার আগ্রহ, বিতর্ক, প্রেম কিংবা বিচ্ছেদ সবই যেন বারবার সংবাদ শিরোনামে ফিরে ফিরে আসে।
বিতর্কিত চলাফেরার কারণে আলোচনা সমালোচনা জন্ম দেন চিত্রনায়িকা পরীমণি।
কিন্তু হঠাৎ কেন এমন আচরণ পরীমনির?
আসামি পক্ষের জেরার জন্য আদালতে হাজির হয়েছেন তিনি।
তবে গল্পের পাতায় আজকের পরীমণি কেবল একজন নায়িকা নন, একজন Single mother, যিনি নিজের পৃথিবী গুছিয়ে নিচ্ছেন দুই সন্তানকে কেন্দ্র করে, নিঃশব্দ এক ধীরতায়। অভিনয়ের ফাঁকে সামাজিক মাধ্যমের জানালাটা তিনি যেন খোলাই রাখেন, কখনো হাসি মুখ, কখনো ভাঙা গলায়, আবার কখনো গভীর এক মৌনতায়। সম্প্রতি সেই জানালায় উকি দিয়ে এসেছে এক আবেগঘন পোস্ট, যা কেবল কথামালাই নয়, যেন জীবনের অন্বেষণ। তিনি লিখেছেন, আল্লাহ কিছু নেয়ার আগে কিছু দিয়েও দেন। এই এক বাক্যে লুকিয়ে আছে হারানো মানুষের ব্যথা আর প্রাপ্তির সান্ত্বনা। তিনি আরও লেখেন, আমি মাঝে মাঝে ভাবি আমার সন্তানরা না থাকলে আমি কি সত্যিই এতটা গুছিয়ে বাঁচতে পারতাম? নানা ভাই মারা যাওয়ার সময় সবাই ভেবেছিল আমি আর স্বাভাবিক থাকতে পারবো না। আজও আমি ভাবছি আল্লাহ কত অদ্ভুতভাবে জীবনের হিসেব রাখেন। যোগ বিয়োগ, হাসি কান্না সবকিছুতেই যেন একটা নিখুঁত সমতা। এই নিঃশব্দ উচ্চারণে যেন প্রতিধ্বনি তোলে শত সহস্র একাকী নারীর কণ্ঠস্বর, যারা জীবনযুদ্ধে ক্লান্ত হলেও ভেঙে পড়েন না। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যম ফেসবুকে, আর তাতেই পরীর হাজারো অনুরাগী তাদের ভালোবাসা জানিয়ে লেখেন, আপনি শুধু পরীমণি নন, আপনি অনেকের অনুপ্রেরণা। অন্তরা ইসলাম নামে একজন লিখেছেন, হ্যাঁ পরী আপু, তুমি ঠিক বলছো, ছেলে মেয়েদের থেকে কোনো কিছুই ইম্পর্টেন্ট না। যদিও পাশে ছেলে মেয়ে থাকা একটা অন্যরকম অনুভূতি, যে অনুভূতি পৃথিবীতে আর কোনো কিছুতেই নেই। সঞ্জিদা হিমু নামে একজন লিখেছেন, বাচ্চা কাছে থাকলে পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করা যায়, কিন্তু বাচ্চা কাছে না থাকলে পুরো দুনিয়া অন্ধকার মনে হয়। ভালোবাসা অবিরাম মা পরী। অন্যদিকে নতুন চলচ্চিত্রের পাশাপাশি নিজের ব্যবসা প্রতিষ্ঠানও সামলাচ্ছেন এই নায়িকা। বাইরের চোখে হয়তো জীবনকে মনে হয় ঝলমলে, কিন্তু পরীমণির ভেতরের পাতায় যেন চলছে এক নীরব প্রতিরোধের কাব্য, যার নাম আস্থা, সাহস আর একান্ত ভালোবাসা। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk.
দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।